আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিভিন্ন পদের ষাটলিপিকার, অফিস সহকারী, অফিস সহায়ক বিভিন্ন পদের পরীক্ষা যেটা হলো তার এমসিকিউ এর গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করি। দুইটি সংখ্যার গুণফল 315, সংখ্যা দুইটির লসাগু 105 হলে গসাগু কত? তাহলে আমরা জানি কি সংখ্যা দুইটির গুণফল সমান হচ্ছে কি সংখ্যা দুইটির লসাগু গুণ সংখ্যা দুইটির গসাগু। তাহলে সুতরাং গসাগু হবে লসাগু গুণ গসাগু সমান হচ্ছে সংখ্যা দুটির গুণফল। তার মানে কি গসাগু হবে কি দুটি সংখ্যার গুণফল ভাগ হচ্ছে লসাগু। তাহলে 3 100 300, 3 5 15, 3। তাহলে উত্তর হবে কত? 3। দুইটি বৃত্তের ব্যাসের অনুপাত 1:3, এদের ক্ষেত্রফলের অনুপাত কত? আচ্ছা, বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে কি পাই আর স্কোয়ার, মানে কি বর্গ অনুপাতে বাড়বে। তাহলে একের বর্গ 1, তিনের বর্গ হচ্ছে 9, ঠিক আছে, 3 স্কোয়ার ইকুয়াল টু 9, তাহলে 1:9 হবে। আচ্ছা, একটি ঘড়ি 560 টাকায় বিক্রয় করায় 20% ক্ষতি হয়, ঘড়িটির ক্রয় মূল্য কত? আচ্ছা, তাহলে বলছে কি 20% ক্ষতি হয়, এটা হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে 20% ক্ষতিতে বিক্রয় মূল্য মানে হচ্ছে 80%। তাহলে 80%-এর দাম হচ্ছে কত? 560। তাহলে 1%-এর দাম 80 ভাগের 560, তাহলে 100%-এর দাম কত? 80, 560 ইন্টু 100, ঠিক আছে। এই শূন্য এই শূন্য কাটা, 8 দিয়ে কাটলে 7 8 56, 70, 70 ইন্টু 10 700 টাকা। 1 থেকে 100 পর্যন্ত 9 সংখ্যা কয়টি? 9 বিশিষ্ট সংখ্যা কয়টি? 20টি। 1 থেকে 100 পর্যন্ত যে কোনো সংখ্যা 20টি, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। 1 থেকে 100 পর্যন্ত যে কোনো সংখ্যা 1 2 3 4 5 6 7 8 9, 20টি করে আছে। 50 ডিগ্রি কোণের পূরক কোণ কত? পূরক কোণ মানে হচ্ছে সমকোণ, মানে 90 ডিগ্রি, ঠিক আছে, 90 ডিগ্রি। এটা হচ্ছে যদি 50, তাহলে এটা হবে 40, তাহলে শুধু পূরক কোণ কত degree? 40 degree. A minus second bracket A minus A minus A plus 1, আচ্ছা এটাকে আমরা করি, তাহলে সমান এটা এ লাইন কী হবে? A minus second bracket, first ব্র্যাকেটটা তুলি, যেহেতু মাইনাস আছে তাহলে চিহ্ন চেঞ্জ হবে, মাইনাস এ মাইনাস 1, ঠিক আছে। তাহলে এ মাইনাস 1, এ আর এ চলে গেছে, তাহলে কি থাকে? এ মাইনাস মাইনাসে প্লাস 1, তার উত্তর হবে কি এ প্লাস 1, ঠিক আছে। 15 টাকার 7 শতাংশ কত? আচ্ছা, তাহলে 15 টাকার 7 শতাংশ মানে 15 এর 100 ভাগের 7, ঠিক আছে। তাহলে 107 15 কত? 7 15 হচ্ছে 105। তাহলে 105কে 100 দ্বারা ভাগ করলে, দেখেন দশমিকের ভাগ কীভাবে করতে হয়, 100 দ্বারা 105কে ভাগ করলে জাস্ট যেহেতু একের সাথে দুইটা শূন্য আছে, ওই ডান পাশ থেকে দুইটা শূন্য এদিকে নিয়ে আসেন, তাহলে কত হয়ে যাবে? 1.05, উত্তর হবে 1.05, ঠিক আছে। দুই শূন্যের জন্য দুই ঘর এদিকে চলে আসবে দশমিকটা। 72 সংখ্যাটির মোট কতটি ভাজক আছে? আচ্ছা, তাহলে 1 গুণ 72, 2 গুণ 36, 3 গুণ 24, 4 গুণ 18, 6 গুণ 12, 8 গুণ 9, 1 2 3 4 5 6, 6 দুগুণে 12, তাহলে 12টি। দুটি সংখ্যার অনুপাত 5:8, ছোট সংখ্যাটি 65 হলে বড় সংখ্যাটি কত? আচ্ছা, 5:8 সমান হচ্ছে ছোট সংখ্যা যেহেতু 65 অনুপাত ওইটা কত হবে? আচ্ছা, তাহলে দেখেন 5 থেকে 65 কত গুণ বড়? 5 13 65, 13 গুণ বড়, তাহলে 8 গুণ 13, 8 13 হচ্ছে 104, তাহলে উত্তর হবে 104। 70। 12 জন লোক একটি কাজ 9 দিনে করতে পারে, একই হারে কাজ করলে 18 জন লোক কাজটি কত দিনে করতে পারে? আচ্ছা, তাহলে বলছে কি কত দিনে, তাহলে 12 জনে করে 9 দিনে, তাহলে একজনে করে 12 জনে যদি 9 দিন লাগে তাহলে একজনের কি লাগবে আরও বেশি দিন, তাহলে 12 গুণ 9। যদি বলছে 18 দিনে 18 জনে করে, তার মানে কি 18টা জাস্ট ভাগ হয়ে যাবে, তাহলে 9 দুগুণে 18, 6 দুগুণে 12, তাহলে উত্তর হবে কি 6 দিন। এই হচ্ছে সমাধান। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।